আবার নবীজির প্রশংসা করতে গিয়া কিছু কিছু মানুষ এরকম বলে যে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন খালি হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ হইছে গায়েব হইয়া, রাসূলের ধন খাজাকে দিয়া খাজা রইলেন আজমিরি। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর দনেরা রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
রাসূলের দল কাজাই পাইয়া, রাসূলের দল কাজাই পাইয়া শুয়ে আছেন আজমিরে।
এরকম গাঁজাখুরি কথা কোনো মুসলমান বলতে পারে না, কোনো মুসলমান বলতে পারে না।
কাছে বোরাকটা একটু উঁচা ছিল, বোরাকটা উঁচা ছিল, বোরাকটার কাছে গেলেন, গিয়ে নবীজি বোরাকের উপরে সাওয়ার হইতে কষ্ট কষ্ট অনুভব হচ্ছে।
তুমি আব্দুল কাদের জিলানীর কাঁধের উপরে আমি নূর নবীর নুরানি কদম মোবারক রাখলাম।
হযরতে আব্দুল কাদের জেলানির প্রশংসা করতে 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 ভুয়া কথা বানায়া যে নবীজি যখন মেরাজে গেছে, আব্দুল কাদের জেলানির মানে কাঁধে পাও দিয়া নাকি নবীজি আল্লাহর আরশে গেছে। সকলে বলি নাউজুবিল্লাহ। তখন আব্দুল কাদের জেলানি কোথায় ছিল? তিনি কি তখন জন্মগ্রহণ করছেন? আমি বলতেছিলাম পৃথিবীতে আমরা একজনের সম্মান বাড়াইতে যাই আর একজনের সম্মান নষ্ট করে ফেলি। অনেক সময় আমরা নবীজির সম্মান বাড়াইতে যাইয়া আল্লাহকে ছোট করে ফেলি, আবার কোনো অলির সম্মান বাড়াইতে যাইয়া নবীজিকে ছোট করে ফেলি। সুতরাং আমরা অনেক সময় না বুঝে কথাগুলো বলি, কাজগুলো করি। আল্লাহর জায়গায় আল্লাহ দামি, তার সাথে কোনো তুলনা চলবে না। নবীজির জায়গায় নবীজি দামি, তার সাথে কোনো তুলনা দেওয়া চলবে না। অলিদের জায়গায় অলিরা দামি, তাদের সাথে তুলনা দিয়ে তাদেরকে টানা হেসরা করা যাবে না, ঠিক হবে না। অনেক সময় আমরা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, তিনি অনেক দামি মানুষ, কিন্তু তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমরা নবীজিকে ছোট করে ফেলি, নাউজুবিল্লাহ বলি। আব্দুল কাদের জেলানি অনেক দামি মানুষ, বড় মানুষ, তাই বলে কি নবীর চেয়ে বড়? কোন সাহাবীর চেয়ে বড় না। হযরত আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি তার কাছে তার একজন মুরিদ, সাওবাত নামে একজন মুরিদ, একজন শিষ্য একদিন জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনি তো পৃথিবীর মধ্যে মানে সমস্ত পীরদের পীর, আপনাকে বড় পীর বলা হয়, পীরদের পীর, তো আমি জানতে চাই নবীজির সাহাবীদের মর্যাদা বেশি না আপনার মর্যাদা বেশি? বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাই বলেন, সাওবাত রে, ধ্বংস হোক তোমার এই চিন্তা ভাবনা, তোমার কেমনে চিন্তা আসলো কোথায় নবীজির সাহাবী আর কোথায় আমি?
খবরদার সাওবাত, তোমাকে স্পষ্ট করে বলি, নবীজির 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে নিচু দরজার, কম দরজার, কম মর্যাদার সাহাবী ছিলেন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মর্যাদা সবচেয়ে কম হওয়ার কারণ হলো তিনি ওহুদের যুদ্ধে নবীজির আপন চাচা হযরতে আমির হামজাকে তিনি শহীদ করেছিলেন, নির্মমভাবে শহীদ করেছিলেন আমির হামজাকে। জমিনে শোয়া জীবিত অবস্থায় তার বুকটা ফেরে কলিজাটা টেনে বের করেছিল। এরপরে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার কাছে তার কলিজাটা দেওয়া হয়েছিল। হিন্দা প্রতিজ্ঞা করেছিল যে আমির হামজা কলিজাটা আমি চাবায়া চাবায়া খাবো। তো এই কাজটা সম্পূর্ণ করেছিল ওয়াহশী, তখন সে কাফের ছিল। মক্কা বিজয়ের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে মাফ করে দিলেন, কিন্তু কয়েকজন পুরুষ এবং কয়েকজন মহিলার বিরুদ্ধে নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন না। নবীজি বললেন, এদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো। এর মধ্যে চারজন মহিলা ছিল, চারজন মহিলার একজন ছিল হিন্দা, আর পুরুষদের মধ্যে একজন ছিলেন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। নবীজির এই ঘোষণার পরে ওয়াহশী মনে মনে ভাবতেছে, সাহাবায়ে কেরামের সামনে যদি আমি পড়ি আমাকে কতল করে ফেলবে, আমাকে হত্যা করে ফেলবে, যে কোনো কায়দায় গোপনে গিয়ে আমি যদি নবীজির পা জড়াইয়া বলতে পারি নবীজি আমাকে মুসলমান বানান, নবীজি আমাকে মারবেন না। হযরত ওয়াহশী তার পরিকল্পনা অনুযায়ী যে কোনো ফাঁক ফাঁকর দ্বারা কোনো রকম নবীজির দরবারে গিয়ে নবীজির দরবারে মাপ চেয়ে বলতেছেন, আমি ভুল করে ফেলেছি, আমি মুসলমান হতে চাই। নবীজির দরবারে যখন বললেন আমি মুসলমান হতে চাই, নবীজির আর কি বলার আছে? নবীজির চোখ থেকে পানি পড়তেছে। নবীজি বলতেছেন, ওয়াহশী, তোমাকে আমি মুসলমান বানাতে পারি, কিন্তু শর্ত আছে। আমি যতদিন দুনিয়ায় আসি, তুমি আমার দরবারে যতদিন আসবে কোনোদিন আমার চোখের সামনে বসবে না। তোমার মুখটা যেন আমার দুই চোখে না দেখি, তুমি আমার আশেপাশে বসবে, আমার চোখের সামনে তুমি কখনো আসবে না। কারণ তুমি যতই মুসলমান হও না কেন, খোদার কসম, তোমাকে যখন দেখি আমার চাচা আমির হামজার কথা মনে পড়ে।
আর তোমাকে চোখের সামনে দেখলে আমার চাচা আমির হামজার কথা মনে পড়ে। আমার মুখ থেকে, আমার বুক থেকে যদি বদদোয়া আসে তোমার উপরে, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। সুতরাং তুমি কখনো আমার সামনে বসবে না, মসজিদে মজলিসে আমার সামনে বসবে না। এজন্য সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে কম দরজার সাহাবা বলা হয় হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ কি নবীজির সামনে বসার অনুমতি পান নাই। হযরতে আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি তার শিষ্য সাওবাতকে বলতেছেন, সাওবাত, নবীজির 1.25 লক্ষ সাহাবীর মধ্যে সবচেয়ে কম দরজার সাহাবী হলেন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নবীজির সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো ময়দান থেকে ঘোড়া চালায়া যায়, সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার দুলা যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার মতো কুটি আব্দুল কাদের জেলানীকে যদি এক পাল্লায় রাখা হয়, নবীজির 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সবচেয়ে কম দরজার সাহাবী হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার পায়ের ধুলির ওজন তার চেয়ে অনেক বেশি হবে। সুবহানাল্লাহ। সুতরাং কোথায় নবীজি আর কোথায় হযরতে আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি। সবাই যার যার স্থানে দামি, আমি কিন্তু কাউকে ছোট করছি না। আমি বলতেছি আব্দুল কাদের জেলানীর স্থানে তিনি মহান, তিনি অনেক দামি। সাহাবাদের স্থানে তারা অনেক দামি। নবীজির তো কথাই নাই, নবীজির স্থানে নবীজি অনেক দামি। আল্লাহর তো কোনো কথাই নাই, আল্লাহর সাথে কারো তুলনায় চলবে না। এখন যদি আপনি হযরতে আব্দুল কাদের জেলানীর প্রশংসা করতে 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 ভুয়া কথা বানায়া যে নবীজি যখন মেরাজে গেছে আব্দুল কাদের জেলানীর মানে কাঁধে পাও দিয়া নাকি নবীজি আল্লাহর আরশে গেছে, সকলে বলি নাউজুবিল্লাহ। তখন আব্দুল কাদের জেলানী কোথায় ছিল? তিনি কি তখন জন্মগ্রহণ করছেন? এ সমস্ত আবেগী কথা বাদ দিতে হবে। এই আবেগী কথা দ্বারা ইসলামের কোনো উপকার হয় না, ইসলামের ক্ষতি হয়। বিধর্মীদের কাছে ইসলাম ধর্মটা হাস্যকর হয়ে যায় বেশি আবেগী কথার কারণে। আকল দিয়ে কথা বলতে হবে, আকল দিয়ে কথা বলতে হবে। আবার নবীজির প্রশংসা করতে গিয়া কিছু কিছু মানুষ এরকম বলে যে আল্লাহর দন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন খালি হইয়া, রাসূলের দন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। বলি নাউজুবিল্লাহ। আবেগী কথা দ্বারা ইসলাম চলে না। আল্লাহর দন রাসূলরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, আবার কেউ বলেন আল্লাহ গেছে খালি হইয়া।
রাসূলেরে আল্লাহ দিয়া দিছে, তাহলে আল্লাহ খালি হয়ে গেছে। আল্লাহ নিজেই বলতেছেন আল্লাহু সামাদ, আল্লাহ তিনি অমুখাপেক্ষী। সুতরাং এ শিরক করে বলতেছেন আল্লাহর দন রাসূলরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া। আবার কেউ বলে আল্লাহ গেছে খালি হইয়া, আবার কয় রাসূলও খালি হয়ে গেছে, রাসূলের দন খাজায় পাইয়া তিনি এখানে আজমিরে শুয়ে আছে, রাসূল চলে গেছে। সুতরাং আবেগী কথা দ্বারা আপনি একজনকে বড় করতে গিয়ে একজনকে ছোট করে ফেলবেন, এর নাম ইসলাম না। ইসলাম সবাইকে সম্মান করতে জানে, যার যার পজিশনে তাকে সম্মান করবেন। সুতরাং মুসলমানিত্ব হলো সেখানে আল্লাহর সম্মান আল্লাহর জায়গায় থাকবে, এখানে কারো সাথে তুলনা চলবে না। নবীর জায়গায় নবীজি থাকবে, তিনিও বড়, তাই বলে আল্লাহর সমান না, তাই বলে আল্লাহর সমান না। আল্লাহ হলেন স্রষ্টা, নবীজি হলেন সৃষ্টি। আল্লাহ হলেন স্রষ্টা, তিনি সৃষ্টি করেছেন, নবীজি হলেন সৃষ্টি। নবীজিকে আল্লাহ সম্মান দান করেছেন পৃথিবীর সবার উপরে, তাই বলে তিনি আল্লাহর দন সব নিয়া আল্লাহ খালি হয়ে গেছেন তা না। এরকম গাঁজাখুরি কথা কোনো মুসলমান বলতে পারে না, কোনো মুসলমান বলতে পারে না। আবার নবীজির সব কিছু খাজায় নিয়া তিনি ওখানে বৈশা বৈশা গাঁজা খাইতেছে, এমন কথা বলা যাবে না। নবীজির সম্মান নবীজির কাছে, খাজার সম্মান খাজার কাছে, হযরতে শাহজালালের সম্মান তার কাছে, তিনি যতটুকু প্রাপ্য আমরা সম্মান করব। হযরতে শাহপরান তিনি আল্লাহর ওলি, তিনি আমাদের কাছে সম্মান পাবেন। ওলির সম্মান যতটুকু ততটুকু আমরা সম্মান করব। একজনার সম্মান করতে গিয়ে আর একজনকে আমরা ছোট করব না।